আপনাদের চোখে শুধুমাত্র লায়লা মামুনি চোখে পড়ে, আর বাইরের দেশ থেকে আসলে বয়স ম্যাটার না, চেহারা সুরত ম্যাটার না, বরণ করে নেন, মিডিয়া কভারেজ পাওয়া যায়। এই যে দেখেন রাজু ভাই জিতছেন, কিন্তু বাংলাদেশের পাবলিক আসলে আপনারা নিজেরা ভাই সত্যিকার কথা মানুষে ভালো দেখতে পারেন না। সুদূর আমেরিকা থেকে কি স্যান্ডোরা ব্রোকস সে চলে এসেছে, সাত সাগর তেরো নদী পার দিয়ে বাংলাদেশে এসে বাংলাদেশের রাজুকে বিয়ে করেছে। আমি দেখলাম এখানে চ্যানেল 24-এ মানে 25,000-এর মধ্যে 13,000 হাহা রিয়েক্ট। কিরে ভাই, আপনাদের কি কোনো কিছু সহ্য হয় না? 10,000 লাইক, মাত্র 675টা লাভ রিয়েক্ট। আসলে ভাই আপনার হিংসুটা। অনেকে আবার কমেন্ট বক্সে কি লিখছে দেখেন, অনেকে লিখছে যে your visa has been approved. American passport নেওয়ার জন্য এর চেয়ে বড় ধান্দা আর কি হতে পারে? এত এত এরকম কেন আপনারা? আপনাদের সহ্য হয় না না? এখানে মানে দেখা যাইতেছে যে আমেরিকার নাগরিকত্ব পাওয়ার জন্য দরকার বয়স। যাই হোক দর্শক শ্রোতা, এখানে আমি একটু আশ্চর্য হয়েছি রাজু ভাইয়ের মন দেখে। সে এত ভালো মনের অধিকারী। 2018 সালে তিনি ফেসবুকে এই স্যান্ডোরাকে মানে পরিচয় হয়, আমেরিকার এই স্যান্ডোরার সাথে পরিচয় হয়। স্যান্ডোরার বয়স কত জানেন? টেলিভিশন সংবাদ মাধ্যম প্রচার করেছে 50 বছর বয়স। এই ম্যাডামের 50 বছর বয়স এবং এই ছেলের বয়স 25 বছর। কি জন্য আমি লায়লা মামুনের কথা বললাম বুঝতে পারতেছেন? 50 বছর বয়সী আমেরিকান মেয়েকে বিয়ে করলেন 25 বছর বয়সী এই রাজু, বাংলাদেশি রাজু। এখন কথা হচ্ছে 50 বছর বয়সে তার কি সন্তান টন্তান হয় নাই, বা সে বিয়ে না করে এতদিন বসেছিল? আমার ভাই এইসব প্রশ্ন মাথার মধ্যে খালি ঘুরপাক খাচ্ছে। আর কেমনে কি বাংলাদেশে কি মেয়ের অভাব ছিল? এটা আমার ব্যক্তিগত মতামত ভাই, আপনার পছন্দ আপনার কাছে, আমি আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি। বাংলাদেশের চেয়ে অনেক সুন্দর উপযুক্ত পাত্র আছে। আপনি তো ভালো ইংরেজি জানেন, ভালো কোটটাই পড়েছেন মনে হয় আরও বেশি, মানে আপনার পছন্দ ভাই, কিন্তু মানুষজনের ব্যাপারটা ভালোভাবে নিচ্ছে না। 50 বছর বয়সী একজন এই প্রথম আমি দেখলাম। এতদিন আমি দেখছি যে বাইরের দেশেরগুলোর বাংলাদেশে আসে বয়স একটু কম বা একটু ভালো, কিন্তু আপনি একটু একদম অন্যরকম। আপনি একটা উদার দৃষ্টান্ত স্থাপন করলেন। আপনার ভাই বলতে হবে, যদি সেই উদাহরণটা টানা যায় আপনার সাথে পারফেক্ট যায়, যে ভালোবাসা কোনো বয়স দেখে না, ভালোবাসা কোনো রং দেখে না। সত্যি অসাধারণ ভাই, রাজু ভাই এগিয়ে চলেন। আপনার আজকে এই কমেন্ট বক্সে উল্টো পাল্টা লিখলে কিন্তু খবর আছে। দর্শক শ্রোতা, এলাকাবাসী সবাই নাকি দেখতে আসতেছে, আসলে দেখতে আসতেছে নাকি সবাই এসে শখ হয়ে যাচ্ছে?
এরপরে সবাই দোয়া করছে তাদের সংসার জীবন যাতে অনেক দিন যায়। আচ্ছা, বাংলাদেশে যে এই যে কতগুলো আসলো, বাংলাদেশে আসার পরে তারা বিয়ে শাদী করে, 2-4 দিন থাকে, এরপরে চলে যায় বাইরের দেশে, ছেলেকে কয়েকদিন পরে নিয়ে যাবে, আর নেয় না। ওই ছেলে মিডিয়াতে ভাইরাল হয়েছে, ওই ছেলের আর বাপার বিয়ে দিতে পারে না। এই যে রাজু সাহেব, আপনি মিডিয়াতে ভাইরাল হয়ে গেলেন, ওনার 50 বছর বয়স, আল্লাহ তারে আরো অনেকদিন বাঁচায় রাখুক। আর কয়দিন পরে কি হবে? আপনারা যে মিডিয়া কভার পাওয়া গেলেন, আপনি যদি আমেরিকার আপনি যায় না, যাইতে না পারেন, বা সেখানে বা নাগরিকত্বের একটা ব্যাপার আছে, সেই দেশের মেয়েকে হয়তো বা বিয়ে করলে সে দেশের নাগরিকত্ব পাওয়া সহজ হয়ে যায়, আমেরিকায় সেটেল হওয়া সহজ হয়ে যায়। এখন সেটার জন্য কোনো কিছু ঘটেছে কিনা জানি না আমি, আপনি একমাত্র ভালো জানেন, আপনার ভালোবাসা আপনি ভালো জানেন। 2018, এখন 2024, অনেক দিন, এতদিন নাকি তাদের বয়সটা বাধা দিয়েছিল, তারপরে সেই দেশের রীতিনীতি বাধা দিয়েছিল। সর্বশেষ কতটা ভালোবাসার টান থাকলে আমেরিকা থেকে চলে আসে স্যান্ডোরা। ভাবেই শুভকামনা, অসাধারণ ভাই জিতছেন, আপনাদের সংসার সুখের হোক। কয়েকদিন বাংলাদেশে থেকে যান। আর এই ছেলের সাথেও যদি এরকম আগের মতো ঘটনা ঘটে, এ ছেলের নেক্সট টাইমে কে বিয়ে করবে? মেয়েরা দেখা গেল যে প্রথম বিয়ে হইলে ঝামেলায় পড়ে যায় পরবর্তী দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে। আর এসব ছেলেরা, এর আগে আমি একজনের নিয়ে ভিডিও বানাইছিলাম, সেই ভাই আমারে ফোন দিয়ে কইতেছে, ভাই ভিডিওটা ডিলিট করেন, আমার বউ তো আমার ধোকা দিতে চলে গেছে, বিদেশি বিয়ে করছিল, এখন মান সম্মান রক্ষা করা মুশকিল হয়ে যাচ্ছে, ঋণ টিন কইরা বিদেশি বউরে আপ্যায়ন করছি।